আসসালামু আলাইকুম, welcome to my channel Liza's vlog. Hello guys, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। চলে আসলাম আজকে আমার একটা ডেইলি রুটিনের ব্লগ নিয়ে। তো আজকের ভিডিওতে থাকছে ব্লগ ভিডিও। তো আজকে আমি কি করছি, কোথায় গিয়েছিলাম সেটাই তোমাদের সাথে তুলে ধরবো। সম্পূর্ণ ভিডিওটা জুড়ে থাকবে, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর পুরো ভিডিওটা দেখে লাইক কমেন্ট শেয়ার করে দিবে। সো গাইস, আজকে আমি চলে আসছি আমার মেয়ের স্কুলে। তো আমার দুই মেয়ে নারায়ণগঞ্জ হাই স্কুলে পড়ে। তো আমি এখানে চলে আসছি। তো চলে আসছি পরে আমার ছেলেকেও নিয়ে আসছি। আর আজকে আমার ছেলেকেও মাদ্রাসায় দিইনি আমি। তো আমি আগে প্রথমত সবজি কিনেছি, সবজি কেনার পর তারপর আমি আমার মেয়েদের স্কুলে আসলাম। কারণ আমার মেয়েদের স্কুলে আসছিল একটা কারণেই, কারণ ওদের স্কুলে আজকে বেতন আর পরীক্ষা ফি দিতে হবে, যেহেতু পরীক্ষা শুরু হয়ে যাবে এর জন্য আসছি। আর এই স্কুলে এত ভিড় থাকে, সিরিয়াল থাকে, তো আমার মেয়েরা পরীক্ষার ফিটা দিতে চায় না, বেতনটাও দিতে দাঁড়ায় না। ওদের অনেক মানে খারাপ লাগে, এত অনেক ভিড় থাকে, অনেক লাইন থাকে, লম্বা লাইন হয়ে থাকে। তো এর জন্য আমারই এসে দিতে হয়। সো গাইস, এই যে দেখতে পাচ্ছ মেয়েদের ছুটি হয়ে গেছে। তো ছেলেদের এই স্কুলে ছেলেদের শিফট হচ্ছে হলো ডে শিফট, আর মেয়েদের হচ্ছে মর্নিং শিফট। তো আবার মেয়েরা মর্নিং শিফটেই পড়ে, তো এর জন্য আমি ওদের দুজনকে নিতে আসছি। আমি এখন আগে ওদের ছুটি হলে ওদেরকে আমি অটো করে বাসায় পাঠিয়ে দিব। আর আমি এই যে এখন বেতন দিব। গাইস, ওদেরকে আমি বাসায় পাঠিয়ে দিয়েছি। তো এই যে দেখতেই পাচ্ছ কি লম্বা সিরিয়াল, এখানে তিনটা সিরিয়াল, তিনটা কাউন্টারের থেকে বিল নিচ্ছে। তো এখন আমি এই যে দাঁড়িয়ে পড়েছি, আমার পাক্কা প্রায় 2 ঘন্টার বেশি লেগেছে এই লাইনে দাঁড়িয়ে থাকতে। তো আমি 2টা ঘন্টা একদম দাঁড়িয়েছিলাম, আমার পা এত ব্যথা হয়ে গেছে। তো আমি আবার বলতেছি যে এখন আর আগামী মাসে আমি বেতন দিতে আসবো না, আবার পরীক্ষা ফ্রি আর বেতন একসাথে দিব। তো এর জন্য আমি আজকে কষ্ট হলেও আমি একবারে বিলটা দিয়ে গেছি। দেখতে পারছো কি পরিমাণ ভিড় গাইস, আমি প্রায় 2 ঘন্টা পর্যন্ত দাঁড়িয়েছিলাম। আমি না, শুধু প্রত্যেকটা অভিভাবক এভাবে দাঁড়িয়েছিল। আসলে প্রত্যেকটা স্কুলে এইরকম করা উচিত, যেন অনলাইন সিস্টেম বেতনটা দেওয়া উচিত। এইভাবে গার্জেনরা অনেক কষ্ট পায়। তো সো গাইস, দেখতে পাচ্ছ এখানে একটা বাগান করেছি স্কুলের মাঠের সাইডে। তো আমার কাছে এই বাগানটা খুব ভালো লাগলো, তোমাদের সাথে শেয়ার করার জন্য একটু শ্যুট করলাম। সো গাইস, এই যে এই ভাবিটা আবার আমি আর এই ভাবিটা একসাথেই লাইনে দাঁড়িয়েছিলাম। তো ভাবিটা আমাকে বলতেছে, ভাবি আমি চলে যাচ্ছি, আপনাকে ধন্যবাদ, কারণ আমি আমার আগের সিরিয়ালটা ওনাকে দিয়েছি, কারণ ওনার মেয়েটা অনেক ঘামাইতেছিল, অনেক রোদে মানে কষ্ট পাইতেছিল। এর জন্য আমি বলছি ভাবি আপনি আগে দিয়ে নেন, তারপরে আমি দেব। তারপরে আমি স্কুল থেকে দিয়ে বের হয়ে গেলাম। দেন দেখতে পাচ্ছ নারায়ণগঞ্জ শহরটা কি সুন্দর লাগতেছে দেখতে। আবার আকাশটা তেমন একটা রোদ ছিল না। তো আমি একটা রিক্সায় উঠে গেলাম। এখন আমি আবার যাব একটু রবি অফিসে, কারণ আমার একটা সিম একটু প্রবলেম হচ্ছে, তো এর জন্য আমি ওখানে যাব। যেহেতু ছেলেকেও পাঠিয়ে দিয়েছি, মেয়েদেরও পাঠিয়ে দিয়েছি বাসায়। তো আমি একটা মামার রিক্সায় উঠে গেলাম। উঠে যাওয়ার পর এখন আমি যাচ্ছি হলো রবি অফিসে। রবি অফিসে যেয়ে এখন আমি আমার সিমটাকে ঠিক করাবো যে কি হয়েছে, কি সমস্যা হয়েছে, এর জন্য যাব। কারণ আমার সিমটা যেমন কেউ কল দিলে কল আসতেছিল না, এর জন্য আমি একটু যাব। অনেকদিন ধরেই ভাবতেছি যাব যাব, এই জন্য যাওয়া হচ্ছিল না। তো আজকে সময় হয়েছে, তাই আজকে চলে যাব। তো দেখতে থাকো, আমার পুরোটা ভিডিও জুড়ে থাকবে। আর তোমরা কেমন আছো? অবশ্যই আশা করি ভালো আছো। আর আমাদের নারায়ণগঞ্জ শহরটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকে ভিডিওতে এইগুলি থাকবে। আর আমি বাসায় গিয়ে কি করি সেটাও তোমরা দেখতে পারবে। তো আমার ভিডিওটা পুরো জুড়ে থাকবে। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। তোমাদের একটা লাইক, কমেন্ট, একটা সাবস্ক্রাইব আমার কাছে অনেক কিছু, অনেক কিছু। প্রিয় আপু আর ভাইয়ারা, প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করবে, আমার পাশে থাকবে। আর যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনেতে ক্লিক করে দিবে। সো গাইজ, মা বাবা হওয়া এতটা সহজ না। একটা মা বাবা একটা বাচ্চাদের প্রতি কতটা শ্রম দেয় শুধু মা বাবারাই জানে। তো যেহেতু আমার হাজব্যান্ড বাইরে থাকে, এই জন্য আমার উপরে সমস্ত দায়িত্ব, বাসার, তারপরে বাজার করা, বাচ্চাদের দেখাশোনা করা, সব কিছু। তো এর জন্য আমার একটু পরিশ্রমটা বেশি হয়ে যায়। সো গাইস, আমি এখানে চলে আসছি, দেখতে পাচ্ছ রবি অফিসে চলে আসছি। এখন আমি রবি অফিসে যে ঢুকে পড়বো। সো গাইস, আমাদের এখানে রবি অফিসটা অনেক সুন্দর, অনেক মানে ভালো লাগে আমার কাছে গেলে। ওদের সার্ভিসটাও খুবই ভালো, ওদের সার্ভিসটা অনেক ভালো, ওরা সাথে সাথে করে দেয়। তো আমি এখানে যে টোকেন নাম্বার নিয়ে বসে পড়েছি, তো দেখতেই পারছো এখানে সবাই যার যার মতো কাজ করছে। তো আমিও এখানে একটু শ্যুট নিলাম, যেহেতু এখানে বলে ভিডিও করা নিষেধ, আমি পরে জানলাম। তো আমি এর আগে একটু শ্যুট নিয়েছি, তো আগে জানলে আমি একটু ভিডিও শ্যুটটাও নিতাম না। সো গাইস, এই যে আমি দেখতে পাচ্ছি আমি বসে আছি, আমি অপেক্ষা করছি যে কখন আমার টোকেন নাম্বার নিয়ে ডাক দিবে। তো পাশে আবার ওই আঙ্কেলটাও বসেছিল, তারও মানে মোবাইলের সমস্যা নিয়ে আসছে। সো গাইস, আমার কাজ হয়ে যাওয়ার পর আমি এখন বাসায় চলে যাব, কারণ আমার বাসায় অনেক দেরি হয়ে গেছে। আজকে বাসায় যেতে যেতে প্রায় 2:45 বেজে গেছে। তো আমি সিএনজিতে উঠে গিয়েছি। এখন এই যে রাস্তার ভিউটা তোমাদের সাথে শেয়ার করছি, তো দেখতে থাকো আমি বাসায় যেয়ে কি করি, সাথে থাকো।
সো গাইজ, এই যে আমি অবশেষে আমার বাসার রোডে এসে পড়েছি। তো আমাদের এখানে একটা স্বপ্ন হয়েছে, সেই স্বপ্নটাও তোমাদেরকে একটু দেখালাম, ভিউ নিলাম। আর এই যে আমাদের বাসার রাস্তাটা, আমি যেহেতু মেইন রোডেই আমি নেমে গিয়েছি সিএনজি থেকে। তো এখন এই যে আমাদের মানে এলাকার মসজিদ। তো এখন আমি বাসার দিকে হেঁটে রওনা দিলাম। তো বেশিক্ষণ লাগে না। তো এই যে আমি এসে পড়েছি বাসায় প্রায়। তো গাইস, আমার ভিডিওটা আজকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা অবশ্যই। আর এই যে দেখতে পাচ্ছ আমি বাসায় চলে এসেছি গাইস, আমার বাসায় এসে পড়েছি আমি। এখন আমি আমার বাসায় যাচ্ছি, দোতলায় উঠছি। হ্যাঁ, তো আমি এখন এই যে বাসায় উঠে যাচ্ছি। তো এখন আমি বাসায় উঠে কি কাজ করি সেটা তোমাদের সাথে শেয়ার করব। সো গাইস, আমি তোমাদেরকে আবার হাই দেখাচ্ছিলাম। তো আমি বাসায় এসে ফ্রেশ হয়ে তো আমি বাচ্চাদের জন্য এখানে তাড়াতাড়ি শর্টকাট করে রান্না, আমি যেহেতু সকালে মুরগির রোস্টটা রান্না করে রেখে গিয়েছিলাম, তো আমি মুরগির বিরিয়ানিটা রান্না করব গাইস, দেখতেই পাচ্ছ। তো আমি এখানে বাসায় এসে পোলাওর চালটা ভালোভাবে ভেজে কষিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ আমি এখানে মুরগিটা দিয়ে দিব এখন। তো আমি এসে তাড়াতাড়ি করে বিরিয়ানি রান্না করলাম, কারণ বাচ্চারা খাবে, বাচ্চারা না খেয়ে আছে, এর জন্য তাড়াতাড়ি করে রান্না বসিয়ে দিলাম। যেহেতু সারাদিনে আজকে আমি বাইরেই ছিলাম, বেশি কাজটা বাইরেই করেছি, এর জন্য আমার রান্না করতে দেরি হয়ে গেছে। আর আমি সকালবেলা রান্নাটা করে যেতে পারিনি পুরো রান্নাটা। তো আমি এইদিকে দমে বসিয়ে দিয়ে তারপরে আমি আবার সালাডটা রেডি করেছি। তো সালাডটা রেডি করা হতে হতে আমার বিরিয়ানিটা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ কি লোভনীয় বিরিয়ানিটা হয়েছে। তো আমার বাচ্চারাও খেয়ে বলতেছিল আম্মু অনেক মজা হয়েছে, টেস্টি হয়েছে। তো গাইস, এই যে আমার বিরিয়ানিটা দেখতেই পাচ্ছ লোভনীয় হয়েছে। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবে আর আমার পাশে থাকবে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
তো এখন আমরা আগে খেয়ে নিব, তারপরে আমরা খাওয়া দাওয়া করার পর আমরা সব কিছু একটু রেস্ট নিব। তো আজকের ভিডিওটা এই খাওয়া অবস্থায় আমি শেষ করতে চাচ্ছি। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে। আল্লাহ হাফেজ।